এসে বসেছে, খাচ্ছে, মুখের অবস্থাটা। আইতো শুনি না, সব দিয়েছি আমি।
শিউলি তুই কর, ওকে করতে দিস না।
একটু ধনে পাতা জল তো জল উঠবে না মানে?
জল উঠলো কোথা থেকে?
ও মা, নাহলে হবে না তো, সিদ্ধটা হতে দে একটু, তো কষাবো বেশি করে, নাহলে জিনিসটা তো কি বলছিস তুই,
যাওনি, নাড়তে হবে না, দাঁড়াও, একা একা শুকা, নাড়লে পুরো একদম শেষ হয়ে যাবে,
হুম,
কি শেষ হয়ে যাবে?
মাছ পুরো বেরিয়ে যাবে, কাটাকাটি।
তো মাছ তো বেরিয়েই তো যাবে।
দাঁড়াও একটু শুকাক, একটু পর পর নাড়তে হবে।
দুই রাঁধুনি এখন ডিসকাস করছে। একজনা তো ডিসকাস মানে খুন্তি নাড়ছিল, কিন্তু পারলো না বেশিক্ষণ।
না, আমার ডানাই ব্যথা করছে।
যাও শিউলি করে দেবে ঠিক, তুমি চলে যাও।
খেয়ে তো একটু দেখো,
এই যে মাসি রান্না করেছে আজকে ঝিঙে আলুর তরকারি আর আলু উচ্ছে ভাজা।
খেয়ে একটুখানি দেখো,
তাই দিয়ে আবার রুটি দিচ্ছে, আমি রুটি দিয়ে না না আমি খাবো না, ভাত দিয়ে খাওয়া যায়, রুটি দিয়ে খাবো না।
একটুখানি খেয়ে দেখো।
যে মাসি সকাল সকাল রান্না করেছে, কিন্তু আমি খাচ্ছি দুপুর একটার সময়। তার জন্য
আমাদের সবার জন্য।
কেন?
ইমা, তা আলু সেদ্ধ না দিয়ে খাবা কি করে?
সুপ্রভাত বন্ধুরা, বল
তো সুপ্রভাত বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদেরকে তোমরা, হ্যাঁ দাঁড়াও, তো তোমরা সবাই কেমন আছো?
গামছাটা নিয়ে গিয়ে যেত। ও দাঁড়া
আশা করি ভালো আছো। আর এই যে মন্দিরে এইদিকে রান্নায় আজকে ঢুকেছে আবার আজকে, আর আরেকজনা স্নান করতে ঢুকেছে।
না গো বন্ধুরা, আমি একটুখানি হেল্প করতে ঢুকেছি, কেমন ভাবে ঢুকতে পারিনি এখনো পর্যন্ত, জানি না কবে ঢুকতে পারবো। আর মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সামনে আন, পিছনে কি দেখাচ্ছি? মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সুস্থ আছো। আর এটাই বলবো, নিজেদের খেয়াল রেখো, ওয়েদারটা খুব একটা বেটার নয়, আর সবাই সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। যারা আমাদের ভালোবাসো তারাও যেন সুস্থ থাকে, যারা আমাদের ভালোবাসো না তারাও যেন সুস্থ থাকে, এটাই কামনা।
আমরা সবার জন্যই প্রার্থনা করি, আমাদের আমাদের জন্য নাইবা করলো না
হুম, একদম। কারণ কাউকে কাউকে ভালো করার যদি ক্ষমতা না থাকে, কাউকে ক্ষতি করার ক্ষমতাও আমাদের নেই।
একশো বার। তো চলো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের দেখাবো।
তো আজকে তোমাদের এটাই বলতে চাই যে আমরা ব্যাংক লোন নিয়ে, ব্যাংক থেকে কত টাকা লোন নিয়ে আমাদের ঘর বাড়ি সারিয়েছি, এটাই আমরা বলতে চাই। তো চলো সব আস্তে আস্তে বলবো, হাতে কাজ করছি।
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে তোমাদের জানাবো আমরা ব্যাংক লোন কত টাকা ব্যাংক থেকে লোন নিয়ে আমাদের ঘর বাড়ি সারিয়েছি, আর কত টাকা লোন নিয়েছি, আর কত টাকা খরচা পড়লো সবটাই জানাবো। কে নিল লোনটা সেটাও বলবো। তো যাই হোক, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর আমরা আশা রাখছি যে স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো এই দেখো শিউলি এখানে ওই জায়গাটা মুছছে। আর তোমরা জানো গত কয়েকদিন ধরে রান্নার যে দিদিভাই, সেই দিদিভাই আসছে না, তো তার ফলে আমাদের একটু খুব অসুবিধা হচ্ছে হচ্ছে। আর আমিও রান্নাঘরে গিয়ে আজকে আমার খুব শরীর খারাপ করছিল, কারণ ডাক্তার বারণ করেছে আমাকে যে রান্নাঘরে যেতে বা আগুনের পাড়ে যাওয়াটা আমার বারণ। তা সত্ত্বেও আমি যাচ্ছি, কি করব, অগত্যা যেতেই হবে, কোনো তো উপায় নেই। আর শিউলিই বেশি রান্নাটা করলো, আমি ওর এত খাটাখাটনি দেখে আমার খুব খারাপ লাগে, ওই জন্য আমিও গেলাম তাই রান্নাটা করতে। তো শিউলি বললো তুমি যখন রান্না করছো তাহলে আমি এখানে প্রেশার কুকারটা আছে ধুয়ে এখানটা মুছে দিই। আর শিউলি বেরোবে, বেরিয়ে ওর বাড়ি যাবে, কারণ আজ শিউলির ছেলে আসবে আর আমাদের রুদ্রও আজকে আসবে, দুজনেই একসঙ্গে আসবে। শিউলি শিউলি বলল যে রুদ্র ওকে আনতে পরে যাবে, আগে ওর ছেলেকে নিয়ে আসুক। ওর ছেলের নাম হচ্ছে ঋষি, বেশ ভালোই লাগে দুই ভাইয়ের মতন, ঋষি আর রুদ্র, তাই না বলো বন্ধুরা? আর মনসাখী শপিং জোন থেকে যারা যারা জিনিস নিচ্ছ, আমাদের পাশে থাকছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে রান্না হয়েছে ভাত, কলমির শাক ভাজা, আলু ঝিঙে পোস্ত, মটরের ডাল, আর চিপস তো থাকবেই। আমি শিউলিকে সেটাই বলছিলাম যে ঝিঙে আলু পোস্তটার পোস্তটা শিউলি বেটেছে। এবার তারপরে রান্নাঘরে রান্না করতে গিয়ে দেখছি ঝিঙে আলুটা কম, পোস্তটা বেশি হয়ে গেছে, কারণ আমার তো বেশি মশলা খাওয়া বারণ। তো আমি শিউলিকে বললাম যে তুই দেখিসনি, যখন কম ছিল তাহলে তুই রাখতে পারতিস, বিকালে পনির এনে দিয়ে দিতাম। আর যেহেতু ওরা বিকালবেলায় আসবে, সেহেতু আজকে ভেবেছি শিউলিকে দিয়ে বিকালে একটু বলবো পাস্তা করতে, ও কেটে দেবে, আমি করে নেবো। আমার রান্না করতে গেলে না হাতটা খুব ব্যথা করছে, একভাবে যদি নাড়ানাড়ি করছি বা।
দিদি তোমার নাইটিটা এই মাত্র
আর তোমরা যারা মনসাখী সরি মন্দিরা বৈশাখী ফ্যামিলিটার পাশে যারা যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের আশীর্বাদে আমাদের এই চ্যানেলটাও টুকটুক করে এগোচ্ছে। আর এইটা একদম সত্যি কথা, বৈশাখী একদম মানে চিন্তা করে না এই চ্যানেলটার বিষয়ে, ও মনেই রাখে না, যখন বলি তখন ওর খেয়াল আসে ভিডিও দেওয়ার জন্য। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমারও ইচ্ছা হয় যে মন্দিরা বৈশাখী ফ্যামিলিটাও যেমনি মন্দিরা বৈশাখী ব্লগটা এগোচ্ছে তেমনিভাবেই মন্দিরা বৈশাখী ফ্যামিলিটা যেন এগিয়ে যায় তোমাদের হাত ধরে, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে। তো এই দেখো, আমি না মানে প্রথম চিমনির কাছে গেছিলাম, তো আমি চিমনিটা হওয়া থেকে তখনও পর্যন্ত ব্যবহার করতে পেরেছি, মানে যাই তো নি ওর সামনে যে ব্যবহার করব, টুকটাক যাচ্ছি, তো আমি পারছিলাম না, ওই জন্য শিউলি দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে বন্ধ করতে হয়, তো সেটাই করছিলাম। যে ডিমের পোঁচ ভাজছি, ওকে দেবো বলে ও খেতে বসেছে। এই দেখো শিউলি আমার জন্য এটা কিনে নিয়ে এসছে, কালকে বলেছে, তাই আজকেই দেখছি কিনে নিয়ে চলে এসেছে। আর একটা জিনিস এনেছে, এইটা বন্ধুত্বের, এইটা মানে হচ্ছে বন্ধুত্বের ভালোবাসা, তাই তো?
ভালোবাসা।
ওই জন্য দেরি হচ্ছিল, আমি টেনশন করছি কি হবে কি মামা।
তো সব কিছুই নীল নীল লাগছে, কেন বলো তো? বাইরের আকাশটা নীল, রিফ্লেক্ট করছে নীল, তো ওই জন্য সবই নীল নীল লাগছে। তো এই চ্যানেলে অনেক দিনই ভিডিও দিতে পারছি না, কারণ মন্দিরা অসুস্থ, তোমরা জানো, হিমশিম খেয়ে যাচ্ছি, রান্নার লোক নেই, রান্নার লোক হন্যি হয়ে খুঁজছি। যাই হোক, তো অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছিলে যে তোমরা কত টাকা ব্যাংক লোন নিয়েছো এই ঘরটা করতে গিয়ে, কি বৃত্তান্ত, তো তোমাদের সবটাই বলবো। প্রথমেই বলি, যারা আমাদের ভিডিও নতুন দেখছো এই চ্যানেলে, অনেকেই ভাবো যে আমরা রেন্টে থাকি, কিন্তু এটা রেন্ট নয়, এটা আমাদের নিজস্ব ফ্ল্যাট। তো এবার মন্দিরা বলুক কত টাকা লোন নিয়েছে, কিভাবে লোন নিয়েছে, প্রসেসিং কি।
সবার প্রথমে বলি, যারা যারা এই চ্যানেলে দেখছো বা নতুন ইয়ে হচ্ছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। যারা আমাদের ভালোবাসে তাদেরকে তো অবশ্যই ভালোবাসা, যারা ভালোবাসো না তাদেরকেও ভালোবাসা। আর তোমাদের আশীর্বাদ, ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি, সুস্থ আছি, কিন্তু একটু শরীরটা খারাপ।
আমি ভালো নেই বন্ধুরা, দেখছো না মুখের অবস্থা,
ওর মুখ তো আরো ফুলে গেছিল আরো।
এখন তাও একটু কমেছে।
তা হচ্ছে যেটা বলার কথা, আমরা বাড়িটা কোনো মানে ব্যাংক লোন নিয়ে করিনি, সেটা ফার্স্ট কথা।
করিনি
কোনো তার জন্য আমাদের ব্যাংক থেকে লোন নিতে হয়নি বা কিছু। হ্যাঁ, এবার প্রশ্ন করবে বাড়িটা করে দিল কে, এত টাকা তোমরা কোথায় পেলে?
তাহলে করে দিল কে? তোমরা কি?
যেটা তোমরা মানে বারবার বলছিলে যে অনেকে কমেন্টস করেছো যে
হ্যাঁ,
তোমার এই বোনের বিয়ে, এই গাড়ি কিনলে, আবার এইটা, এত টাকা পেলে কোথায়?
হ্যাঁ, কোথায় পেলে? ইউটিউব ফেসবুক থেকে কি এত টাকা ইনকাম হয়, এরকমও বলেছে।
তোমাদের হুম না, তোমাদের আশীর্বাদে যা ইনকাম করি আমরা সোশ্যাল মিডিয়া থেকে, তাতে আমাদের ভালোভাবে দিনটা কেটে যায়, সংসার চলে যায়।
সংসারটা চলে যায়।
আর এখন একটু এদিক ওদিক হচ্ছে, কারণ আমার ওষুধের পিছনে অনেক টাকাই ব্যয়, মানে ব্যয় বলবো না, ওষুধের পিছনে খরচা হচ্ছে, মানে ব্যয় হচ্ছেই।
ওষুধ আছে, ডাক্তার ধরো, ফিজিওথেরাপি সব রকম দিয়ে, কারণ এগুলো তো ধরো আগে তো ছিল না, এগুলো একটু এখন হচ্ছে এটা। তো সেটা যাই হোক, ব্যবসা করছি নতুন করে, তোমরা জানো, যারা Mandira Baisakhi vlog দেখো তারা তো জানো।
তো সেখান থেকে দাঁড়িয়ে এই ফ্ল্যাটটা করেছে বাবা, মানে ফ্ল্যাটের সমস্ত সমস্ত খরচা দিয়েছে বাবা। আর ডেকোরেশনটা যদি বলো, সেটা অবশ্যই বলবো এরপরের কোনো একটা ভিডিওতে। এবং কিছু খরচা, সাময়িক কিছু খরচা, মানে বেশিটাই, মানে তোমাদের কি বলবো, একশো পার্সেন্টের মধ্যে
নাইনটি নাইন পার্সেন্টই আমার বাবা দিয়েছে।
হ্যাঁ, আর হয়তো
ও ওখানে আবার জিজ্ঞাসা করবে কোন বাবা, শ্বশুর বাবা না তোমার শ্বশুর?
বৈশাখীর বাবা,
তোমার শ্বশুর, সেটা বললেই হয়।
মানে আমার শ্বশুর মশাই। হ্যাঁ, তা না, আমি তো আমি তো আমি তো শ্বশুর ভাবি না, আমি বাবা বলি, তাই জন্য বাবাটাই বেরিয়েছে।
কারণ আমার তো দুটো বাবা এখন, মানে আমার তরফ থেকে আমার শ্বশুর আর ওর তরফ থেকে ওর শ্বশুর।
কারণ বাবা খুব ভালোবাসে, বাবা মা ও সকলেই আমাকে ভীষণ ভালোবাসে, রুদ্রকেও ভালোবাসে। তো যেটা
এর আগের দিনের একটা ভিডিও ছিল এই ফ্যামিলি, এইখানেই গেছে, অনেক কমেন্ট করেছে আমাকে নিয়ে, অনেক অবজেকশন দিয়েছিলে তুমি, সেই বিষয়ে কিছু বলবা? কারণ তারপর তার ভিডিও যায়নি।
অবজেকশন,
ওই যে রুদ্রকে আমি আনতে দিই না, হ্যানা ত্যানা, ওর ওপর নাকি টর্চারিং করি, অনেকে বলেছে, কমেন্ট করেছে। এই ভিডিওটাই লাস্ট গেছিল।
রুদ্রকে আনতে দাও না।
তুমি সেই বলেছিলে না, তো
হ্যাঁ, এটা একদম সঠিক কথা যে রুদ্রকে এখানে রাখতে দেয় না, তারও কারণ আছে, আমি বলবো। কিন্তু হ্যাঁ, ইদানিং রুদ্রকে আনছে, আহ আবারও আসবে রুদ্র আজকে, আমার বেশ আনন্দই লাগছে। হুম, তো এখন কি করে ও, মানে কিছুদিন বাদে বাদে রুদ্রকে আনে, একটা দিন দুটো দিন রাখে, আবার দিয়ে আসে। এইটুকুনিতেও আমি যথেষ্ট খুশি, কারণ ওদিকে বাবা, ওই যে বললাম, বাবা আর মা খুব ভালোবাসে ওকেও আর আমাকেও।
ওর স্কুল আছে, পড়া আছে, হুম,
এই গাইডটা যেই মা, মা একটা গাইড করে ওকে পড়াশোনার দিক থেকে, এই গাইডটা ও বলে বা আমি ভাবি এটা সঠিক, যে এখানে থাকলে ওই পড়াশোনার গাইডটা পাবে না, ও ওই ভিডিও ভিডিও নিয়েই মাথা খারাপ করে।
ভীষণ ভাবে।
কারণ আমরা যে কদিন ওই বাড়িতে ছিলাম,
হুম, ওই কদিন আমরা যে কদিন বাড়িতে ছিলাম,
যে কদিন বাড়ি ছিলাম কি করছে শোনো, ঘুরছে ফিরছে, মা ভিডিও করবা না, এই ভিডিওটা করে দেবো, মা আমার একটা ভিডিও করো তো।
ওইটা ধরে দেবো।
এই কারণটার জন্য, কারণ সোশ্যাল মিডিয়ায় অনেক বাচ্চারাই দেখি, এটা খারাপ খুব একটা বলছি না। আর যাদের যাদের মনে হয় তাদের সন্তানদের সোশ্যাল মিডিয়ায় আনবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার তা নিয়ে বলার কিছু নেই। আর আমি চাই না বা ও চাই না যে ও এই লাইনটায় এই মুহূর্তে আসুক, কারণ ওর তাহলে পড়াশোনার মাথাটা চলে যাবে।
আর তোমরা অনেকে বলো, সেদিনকে একজনে কমেন্ট করেছে তোমরা তো তোমার বাবার সাথে ওকে রাখতেই পারো, এগুলো বাহানা দেখাও কেন? এই কথা।
আমার বাবার সাথে না না না, আমি বলি আমার বাবা প্রচন্ড, মানে আমার বাবা নাইনটির ওপরে বয়স হয়ে গেছে, নাইনটি।
হ্যাঁ রুদ্রকে, বাবা
তো সেখানে দাঁড়িয়ে বাবা একটু দেখো বয়স হয়ে গেলে কি হয়েছে, অনেক মানুষই আছে, সত্যি কথা বলতে আমার কোনো কষ্ট নেই, অনেক মানুষই আছে খুব পয় পরিষ্কার, কিন্তু আমার বাবা একটু অন্য গোছের, জামা কাচতে দেবো না, সেই টেনে টেনে আনে কাচতে হয় জোর করে, জামা পরলো তো পরেই থাকবে, সেটাকে বলে বলেও খোলানো যায় না, বেশি বলতে গেলে বয়স হয়েছে, মাইন্ডটা সবসময় ঠিক থাকে না, বলবে তোরা এখন যা তো পারবো না, চলে যা চলে যা, এরকম।
বয়স হয়ে গেছে তো একটু নোংরার মতন থাকে, মানে আর কি জোর করে একটু নোংরা করে রাখবো, এই করব অনেক, হ্যাঁ হ্যাঁ যায় না, এরকম একটা ব্যাপার, রাগ করবে।
এখনো পর্যন্ত আমার বাবা চাদর মুড়ি দিয়ে ইয়ে দিয়ে, দেখো বয়স হলে রক্তচাপ কমে যায়, অবশ্যই ঠান্ডা লাগে, সবই মানছি। তাই
ওর বাবার সাথে রুদ্রকে রাখা যাবে না গো বাপরে,
আমার বাবার সঙ্গে রুদ্রকে কোনোদিনই রাখা যাবে না। আর সব থেকে বড় কথা, আমার বাবা লুকিয়ে লুকিয়ে রুদ্রকে যতই বারণ করি না কেন চা খাইয়ে দেয়।
এটাই হচ্ছে মেন সমস্যা।
চা ঠান্ডা চা খাওয়ানো একদম, খাওয়া একদম শরীরের পক্ষে ভালো না, তোমরাও জানো।
আর ও চা তো খায়।
হ্যাঁ, আর ওর লিভারের প্রবলেম হয়ে গেছিলো এই কারণে, তো সে কারণে যাই হোক বাদ দিলাম।
যাই হোক এখন সুস্থ আছে ডাক্তার দেখিয়ে, সেই সব কথা বাদ দাও।
এটা এখন যেটা হচ্ছে কত টাকা খরচা পড়েছে এটাও আমরা তোমাদেরকে আগামী কোনো ব্লগে জানাবো।
হ্যাঁ বলবো পরে একটা ভিডিওতে, আজ আর বলবো না কারণ বেশি কথা বলতে পারছি না।
আজকে অনেকটাই বড় হয়ে গেছে, আর আমিও রান্না করতে গিয়ে আমার হাত পা কাঁপছিল, আমার শরীরটা দুর্বল লাগছিল।
ফিজিওথেরাপি করতে আসবে ওকে আবার বিকেলে, আজকে এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট না নিলে ও পারবে না, খুব প্রেশার যাচ্ছে
আর আমাদের মন মনসাকি শপিং জোনের পাশে তোমরা থেকো। দেখো আমিও কিন্তু মনসাকি শপিং জোনের নাইটি একটা পরেছি, যেটা এখনো পর্যন্ত আহ তুমি দেখোনি, খেয়াল করো, যেটা এখনো পর্যন্ত লাইভে দেখানো হয়নি, দেখাবো।
একদম। না আমি অত
আর নতুন আনার পরেই আমি একটা পরে নিয়েছি। তা এটা খুব কম দামেরই এই নাইটিগুলো, কত দাম?
দুশো টাকা।
দুশো টাকা করে। তো এই নাইটিগুলো আমি পরেছি। তা আমি তোমাদের বলি, আমি কমাও পরি, আমি দামি নাইটিও পরি, কিন্তু গরমে এই নাইটিগুলো পরে খুব আরাম।
হুম
তো তোমরা যদি নিতে চাও একটু মনসাকি শপিং Mandira Baisakhi ফ্যামিলিতে, এই মন্দিরা বৈশাখী ব্লগে চ্যানেলটাই আমরা লাইভ করি, তোমরা দেখিয়ে নিতে পারো। আর বিছানার চাদরও আছে, আমরা নিজেরাও কিন্তু বিছানার চাদর ইউজ করি। এবং সেম এই চাদরটা, এটা আমরা কিন্তু আমাদের মনসাখী শপিং জোনে এনেছি।
হ্যাঁ,
আছে অনলি ফর ওয়ান পিসই আছে।
ওয়ান পিস বেরিয়ে গেছে সবই।
তোমরা যদি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো।
হোয়াটসঅ্যাপ করবে nine four seven five eight five double eight four eight, এই নাম্বারটা আমাদের মনসাখী শপিং জোনের হোয়াটসঅ্যাপ নাম্বার।
এবং এই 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 সেম চাদর আছে যেটা আমাদের ফুলশয্যায় দেখেছো তোমরা মন্দিরা বৈশাখী ব্লগে। এই চাদর এইটা আমি ঘরে পাতি, সেম চাদর, রং আলাদা, পেঁয়াজি কালার দিয়ে।
এটা আমাদের ঘরের চাদর, আমরা হ্যাঁ
এটারও এক পিস আছে।
তোমরা একটুখানি ভিজিট করো, বৈশাখী দেখো, তাহলে বুঝতে পারবে।
তোমরা মন্দিরা বৈশাখী ব্লগটা একটু লাইভটা ভিজিট করো। আর লাইভে আসলে এই চ্যানেল থেকেও আমি তোমাদের জানিয়ে দেবো অবশ্যই যখন লাইভে আসছে কমিউনিটি পোস্টে।
একদম
তো যাই হোক, আশা রাখছি তোমরা বুঝেছো আমরা কোনো ব্যাংক লোন নিইনি, তোমাদের বোঝাতে পেরেছি। আমার শ্বশুর মশাই এই টাকাটা সবটাই খরচা করেছে, না মানে বললাম তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমার শ্বশুর মশাই খরচা করেছে। আর দেখো কিছু জিনিস তো নিজেরাও ইচ্ছা করে যে নিজেদের ইনকাম দিয়ে নেব, তো সেই জন্যই এটা বাবাও জানে না।
ইনকাম দিয়ে কিনি আর কি।
বাবা কিন্তু বারবারই বলেছিল, বাবা বলতে আমার শ্বশুরমশাই, যে পুরোটাই আমি, কিন্তু আমি ওকে বলেছিলাম যে বলার দরকার নেই, কারণ একটা মানুষ অনেক চাপ নিয়ে নিয়েছে, তোমরাও জানো অনেকটাই এইটা অনেক খরচা পড়তে পারে।
এটা করতে প্রচুর টাকা খরচা হয়েছে, বলবো কত টাকা খরচা হয়েছে পরে হিসাব করে আমি তোমাদের সব বলে দেবো।
হুম, তা যাই হোক সেটা অবশ্যই বলে দেবো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।
তো চলো আজকের মতন ভিডিওটা।